হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শামিমা ফ্যাশন হাউজে। আজকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে শামিমা ফ্যাশন হাউস থেকে আমরা জেমিচুর ভিতর অনেকগুলো কালার, কম করে হলেও 30টা কালারের, 30-35টা কালারের ডিজাইনের এবং কালার আছে।
30-35টা ডিজাইন এবং কালার।
আপনারা একটা একটা করে দেখে নেবেন, একটু ধৈর্য ধর করে দেখবেন।
শুরুতেই খুব সুন্দর
দেখেন অনেক গর্জিয়াস। এটা হচ্ছে সবুজের মধ্যে কাজ করা, অল ওভার কাজ করা।
সবুজের মধ্যে কাজের ফিনিশিং দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি জেমিচু কাজের ফিনিশিং কোয়ালিটি। এটা দিয়ে শুধু শাড়ি না, অনেকেই কিন্তু 8 গজ 7 গজ করে নিয়ে আবায়াও করছে। এটা কিন্তু আপনারা এত কম প্রাইজে পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন অগ্রিম কোনো টাকা না নিয়ে। আমরা এক সাইড করে নেই, বাকি কালারগুলো আমরা প্রচুর আছে এখানে, আমরা কালারগুলো দেখায় দিব, দামটাও খুবই কম থাকবে। আগে আমরা একটু সাইড করে নেই। এখানে তো প্রচুর কালার, সবগুলোর দাম তো সেম থাকবে তাই না?
জি, 32টা কালারের মতো আছে আমাদের, এক একটা এক এক রকম ডিজাইন আছে।
আচ্ছা, এই যে সবাই একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, একটা একটা করে এখানে আমরা দিয়ে দিচ্ছি।
দেখেন অনেক গর্জিয়াস, দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা আছে।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা, কত সুন্দর দেখেন। আরেকটু এদিকে সোজা করে দেন, এটা কিন্তু অনেক সুন্দর মেরুন কালারের মধ্যে থাকছে।
এই যে দেখেন,
এগুলো একদমই অল্প প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখেন
মাত্র থাকবে অফারের দাম 250 টাকা গজের কাপড়, মাত্র পেয়ে যাচ্ছেন 180 টাকা পার গজ।
যেটাই নেবেন, এই কাপড়ের কিন্তু চাহিদা সব থেকে বেশি।
দেখেন
এটা আমরা মানে এটা আমাদের ডাবল থান ছিল, দেখেন এখন এটাও এখন অর্ধেক পরিমাণে এই থানটা আছে। এটা মানে সিকোয়েন্স যারা পছন্দ করেন না, সুতার কাজ করা অল ওভার, এটাতে শাড়ি যেমন করছে সবাই, তার পাশাপাশি কিন্তু সবাই বোরখাও করছে, বোরখার জন্য নিচ্ছেন। এবং এখানে আপনারা কারচুপি করা কাপড় থেকে শুরু করে সব ধরনের পাকিস্তানি যে কালেকশনগুলো এখন চলছে, এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো সবগুলোর প্রাইসটা কত করে থাকবে? এই যে একদম সাদা, এটা কিন্তু একদম ফ্রেশ সাদা, একদম ফ্রেশ সাদা।
180 টাকা পার গজ। দেখেন একদম ফ্রেশ সাজা, সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজ করা।
এটাতে কিন্তু অল ওভার কারচুপি এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
জি,
এত সুন্দর সুন্দর কালার আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা একটু বড় হবে, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। এই কালেকশনগুলো আসলে সবসময় পাওয়া যায় না, এগুলো আমরা একটু কমে পেয়েছি বিধায় আপনাদেরকেও কমে দিতে পারছি। এত কমে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে লাল কালার, এই লাল কালার আমরা কয়েকটা আপুকে 10 গজ 15 গজ করে দিয়েছি, আবারও স্টকে আসছে কিন্তু। দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এই যে দাম থাকছে এগুলোর কত করে দিচ্ছেন? মাত্র 180 টাকা পার গজ।
180 টাকা, মাত্র 180 টাকা পার গজ।
কত কত কালার এত কমে পেয়ে যাচ্ছেন, অনলি 180।
এই যে সবার পছন্দের কালার দেখেন, অনেক গর্জিয়াস কালার।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখবেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এ নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করবেন। ভিডিও একটু বড় হবে, আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে দেখবেন।
এই যে একটা হলুদ কালার দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে হলুদ কালার, এটা হচ্ছে হলুদ কালার।
হ্যাঁ
প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন।
এই যে একটা দেখেন, অনেক গর্জিয়াস।
এই যে এই ডিজাইনটা আমি জানি না সবাই এত কেন পছন্দ করছে, এই ডিজাইনটা সবাই নিচ্ছে।
অনেকে বলে ভাইয়া সাদা দেখান, এই যে দেখেন সাদার ভিতর অল ওভার কাজ করা, সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে।
সাদার মধ্যে অনেকে চান, এই যে সাদার মধ্যে অল ওভার কাজ করা, দুইটা সাদা দেখানো হয়েছে। আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
জি,
কমের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এইটা দেখেন, এটা সবার পছন্দের কালার, অনেক সুন্দর।
এই যে আরেকটা পছন্দের কালার সবার, দেখেন অনেক গর্জিয়াস কালার।
এগুলো এত কাজের কোয়ালিটি এত ভালো, 180 টাকা গজে কেউ দিতে পারবে না। এটা 500 টাকা গজের কাপড়। এই কাপড়টা দেখেন, এটা 500 টাকা গজের একটা কাপড়। এটা পুরাটা দেখেন কারচুপির কাজ করা, এটাও পেয়ে যাচ্ছেন।
এই যে বলে আপু একটু কালো ব্ল্যাক কালার দেখান, অল ওভার কাজ করা। এই যে দেখেন আপনাদের পছন্দের ব্ল্যাক কালার।
কালো কালার সবার পছন্দ, এটা কিন্তু একদম কালো, এটা কিন্তু একদম কালো।
জি,
ভালো লাগলে দ্রুত অর্ডার করে ফেলেন, যেটা আপনাদের এখন আমরা দ্রুত দেখায় দিচ্ছি আপনাদেরকে যে সবই করতে পারবেন এগুলোতে, আপনারা সবই করতে পারবেন।
এই যে একটা লালের ভিতর। এগুলোতে আপনারা শাড়ি, সারারা, গারারা, লেহেঙ্গা, সালোয়ার সব কিছুই করতে পারবেন,
এগুলো কাপড় কোয়ালিটিটাই অন্যরকম, একদমই ইউনিক কালেকশন। দাম থাকছে মাত্র 180 টাকা, অনলি 180 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
বোরকা, খিমার সব কিছুই করতে পারবেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
মাত্র 180 টাকা। এই যে দেখেন কালোর মধ্যে অনেক গর্জিয়াস।
কত সুন্দর সুন্দর, এটা ব্ল্যাক কালার, আমি জানি না কাজটা বুঝতে পারছেন কিনা, কিসকিসে কালো একদম। দেখেন যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যে কালোর মধ্যে কয়েকটা ডিজাইন, কালোর মধ্যে কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখানো হলো।
এই যে একটা দেখেন গোল্ডেন কালারের কাজ করা।
দেখেন যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনি, এটা তো, এটা সম্পর্কে আসলে কিছু বলার নাই, এটা এত সবাই চাচ্ছেন এইটা।
এই যে একটা দেখেন,
এবং এই যে আবারও একটা কারচুপি 500 টাকা গজের কাপড়, এইটা সেটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র আপনাদেরকে 180 টাকা পার গজে।
এই যে এটা হচ্ছে জলপাই কালার। এই যে দেখেন অনেক গর্জিয়াস, মাত্র 180 টাকা পার গজ।
দেখেন কত সুন্দর, নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে
এই যে একটা লাস্ট কালেকশন ব্ল্যাক।
কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এবং আজকের লাস্ট কালেকশনটা ওই ইয়ে কালারটা দিয়ে দেন, খুবই সুন্দর। আজকের লাস্ট কালেকশনটা আপনাদেরকে দেখায় দেই। এটা হচ্ছে সবার পছন্দের কালার, এটা শেষে রাখার একটাই কারণ, এটা হচ্ছে সবাই শুধু এই কালারটাই চায়, সবাই শুধু এই কালারটাই চায়। এই যে দেখেন অনেক সুন্দর last collection, Shamima fashion house, screen number দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন।
ভিডিওতে যা দেখবেন সেটাই পাবেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।